আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম হাইব্রিড জাতের পাঙ্গাস মাছের পোনাগুলো। এই মাছগুলো খুব দ্রুত বড় হয় পুকুরে। আপনারা যদি অন্য অন্য মাছের সাথে যদি চাষ করেন তা আপনারা বুঝতে পারবেন কীরকম পর্যাপ্ত পরিমাণ আপনার পুকুরে মাছগুলো বড় হয়। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড পাঙ্গাস মাছের পোনার জন্য আপনার নিয়ম মতো দৈনিক দুই বেলা খাবার দিতে হবে। খাবারে পর্যাপ্ত পরিমাণে মাছগুলো খুব দ্রুত বড় হয়। এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনার কীভাবে চাষ করবেন আর আপনার মাছগুলো কত পরিমাণ শতাংশে দিবেন, তো অবশ্যই সকল তথ্য পরামর্শ জেনে মাছ চাষ করে নেবেন, যে অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রি করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা দুই ইঞ্চি প্লাস রয়েছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় আমরা পরিবহনে মাছগুলো অক্সিজেন প্যাকেটে মাছগুলো আমরা সেল করা হয়। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা যারা মিশ্র চাষ করবেন, তা আপনার পুকুরে দেখা যায় আরও অন্য অন্য মাছের পোনা আছে, এটার সাথে আপনারা কীভাবে চাষ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করে নেবেন, যেন আপনারা অল্প পরিমাণ মাছ দিলে অবশ্যই পুকুরে খুবই অল্প সময়ে মাছগুলো বাজারে বিক্রয় করা যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেশের যে কোনো প্রান্তে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মাছগুলো আপনারা চাষ করে যদি বাজারে বিক্রয় করতে চান তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে আপনার সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা মামি।